নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত সরকারি কর্মচারী বৃন্দ এবং শিক্ষক শিক্ষিকা, সমস্ত পেনশন হোল্ডার, ফ্যামিলি পেনশন হোল্ডারগণ, আজকে যে আপডেট রিপোর্টটা এলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএর এরিয়ারটা, এটা পাওয়ার একটা গ্রিন সিগন্যাল এসছে, তবে সরকারি মানে ভাবে এটা কোনো ঘোষণা করা হয়নি, আপনারা সবাই জানেন। তো খুব শীঘ্রই যে বকেয়া ডিএ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ঢুকতে চলেছে বিভিন্ন মাধ্যমে জানতে পারা যাচ্ছে, এবং এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকাটা পাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে। এই গুরুত্বপূর্ণ ধাপটা হলো W B I F M S পোর্টালে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। তো এই যে ফর্ম ফিল আপটা, এটা শিক্ষকদের ক্ষেত্রে আলাদা প্রযুক্তি আর সরকারি কর্মচারীদের ক্ষেত্রে আলাদা প্রযুক্তিতে বেতনটা হয়। তবে ঘাবড়ানোর কিছু নেই, এই ফর্ম ফিল আপটা একেবারেই সহজ সরল। আপনারা এর আগে যেমন অপশন ফর্ম ফিল আপ করেছেন রোপা দু হাজার নয়, অপশন ফর্ম ফিল আপের মতোই হবে। W B I F M S এটাকে লগ ইন করতে হবে এবং লগ ইন করার সময় আপনাকে প্রথমেই যেতে হবে West Bengal integrated financial management system সরকারি ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে ই সার্ভিস ফর এমপ্লয়ি অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার এমপ্লয়ি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করলেই হবে। তারপর দ্বিতীয় ধাপ ডিএ এরিয়ার অপশনটি খুঁজে বের করতে হবে। লগ ইন করার পর আপনার সামনে একটা ড্যাশবোর্ড আসবে, যেমন রোপা দু হাজার নয় অপশন বা এইচ আর এ ডিক্লারেশনের মতো বিভিন্ন মডিউল দেখা যায়, ঠিক তেমনি একটা নতুন অপশন যেমন ডিএ এরিয়ার ক্লেম ফর্ম বা অ্যাপ্লাই ফর এরিয়ার ডিএ, এটা যোগ হওয়ার সম্ভাবনা প্রবল। আপনাকে এই নতুন অপশনটিতে ক্লিক করতে হবে। তৃতীয় ধাপ ফর্ম পূরণ এবং যাচাই। এই ধাপে একটা অনলাইন ফর্ম আপনার সামনে খুলে যাবে। যেহেতু W B I F M S এই পোর্টালে আপনার সমস্ত চাকরি সংক্রান্ত ব্যক্তিগত তথ্য রয়েছে, সার্ভিস ইনফরমেশন আগে থেকেই সেই ডাটাবেস সঞ্চিত আছে, তাই বেশিরভাগ ক্ষেত্রেই স্বয়ংক্রিয়ভাবেই পূরণ করা থাকবে এই ফর্মটা। তবে ব্যক্তিগত তথ্যগুলো ভেরিফিকেশান হবে, আপনার নাম, এমপ্লয়ি আইডি, পদ, তারপরে বর্তমানে পদের নাম, এগুলো সঠিকভাবে দেখাচ্ছে কিনা তা ভালোভাবে মিলিয়ে নিতে হবে। আর বকেয়ার যে সময় সেটা আপনি কোন সময় থেকে ডিএটা চাইছেন সেটা নির্বাচন করার অপশন থাকতে পারে। Basic pay, promotion, pay revision এইগুলো প্রয়োজন অনুসারে আপনাকে পূরণ করতে হতে পারে। তারপর সাবমিট করতে হবে এবং সংরক্ষণ করতে হবে। সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করার পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে এবং সাবমিট করার পর একটা অ্যাপ্লিকেশন নাম্বার বা রেফারেন্স নাম্বার, যেটাকে বলা হয় অ্যাকনলেজমেন্ট স্লিপ, সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটা অবশ্যই ডাউনলোড করে বা প্রিন্ট করে সেভ করে রাখতে হবে। এই নাম্বারটা ভবিষ্যতে আপনাদের স্ট্যাটাস ট্র্যাক করতে সাহায্য করবে। আশা করি এই যে আপনাদেরকে ইনফরমেশনটা দিলাম এটা কাজে লাগতে পারে। আপনারা অবশ্য অবশ্যই মতামত দেবেন। তবে শিক্ষকদের যদি আবার কোনো আপডেট আসে তবে আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। প্রচণ্ড গরম, লোডশেডিংয়ের মধ্যে ভিডিওটা কষ্ট করে করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।